বিসমিল্লাহির রহমানির রহিম। পয়ামে ইনসানিয়াত কর্তৃক আজকে আপনাদের গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি, আসলে উনি আমার অত্যন্ত প্রিয় ভাজন, মালয়েশিয়াতে অনেকবার যখনই যাইতাম যে আমাদের ডক্টর শহীদুল্লাহ ফারুকী ভাইকে না দেখে আমি আসতাম না। আলহামদুলিল্লাহ, আসলে সময় উপযোগী আজকের প্রোগ্রাম। আমি ধন্যবাদ জানাচ্ছি পয়ামে ইনসানিয়াত এবং যারা আলোচকবৃন্দ আছে, সময় নাই, কোনো ভূমিকা ছাড়াই আপনাদের সামনে। আসলে আমার বিগত কয়েক দশকের কথা ইয়াদ হয়। আপনারা জানেন, আমরা বাংলাদেশে যখন ক্রাইসিস মুভমেন্টে পড়তাম তখনই আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী হযরত মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি এইরকম গোলটেবিল বৈঠক করতেন। আমি আজকের যে চিত্রটা দেখে আমার আগের পুরাদা দিনের যে বিভিন্ন, শুধু আলেম ওলামা না, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশাজীবী সবাইকে নিয়ে উনি প্রায়ই, আমি প্রায়টা আলহামদুলিল্লাহ আমি অংশগ্রহণ করতাম। যারা আমাদের এখানে প্রধান অতিথি হযরত মাওলানা আহমদ আলী কাসিমি দামাত বরকাতুহু উপস্থিত, আরো অনেকেই আছেন, আমাদের মুফতি খুলনার আব্দুল মুফতি আব্দুল্লাহ সহ অনেকে, আমি কি আসলে নাম জানি সবারই কিন্তু বলতে পারবো না। এই যে আমরা এই পরিস্থিতিতে, আপনারা সবাই জানেন গ্লোবাল পলিটিক্যালস কি চায়, বাংলাদেশটা একটা শান্ত পৃথিবীর বুকে বাংলাদেশ এবং যে একটা অসাম্প্রদায়িক দেশ, এটা আমরা সবাই যে অনেকবার ফ্যাসিস্ট সরকার করে জঙ্গি নাটক আপনারা জানেন, কিন্তু তারা কামিয়াব হতে পারে নাই। এখন দেখতেছে যে এরা দিকে তাদের যে মঞ্জিলে মকসুদে তারা অগ্রসর হচ্ছে, কিন্তু এটা কিভাবে ওই নারী নীতি আর নারী কমিশন দিয়ে তারা একটা এক বাংলাদেশকে একটা উশৃঙ্খলা, যাতে শৃঙ্খলাবদ্ধ মানুষ যাতে উশৃঙ্খলা হয়, যখন কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন আসবে তখন তো আলেম ওলামারা ইসলামী যে গণনার সবাই জাগ্রত হবে। এর জন্য একটা পরিকল্পিত, এই পরিকল্পিত যে কমিশন গঠন করা হয়েছে, তারা আপনারা জানেন ইউরোপে এইরকম কোন ধরনের স্বাধীনতা চায় নাই যৌনকর্মীকে যে শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য। কোথায় থেকে এই সাহস পেল? এর জন্য আপনাকে আমাকে সবাইকে সোচ্চার হতে হবে। ডক্টর ইউনূসের কথা আপনারা বলেন, উনি তো পশ্চিমা গণনেরই, ওনাদের ভাই, কিন্তু ওনার জন্য আমরা ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে বাংলাদেশটা যে ক্রাইসিস মোমেন্টে উনি যদি হাল না ধরতেন তাহলে বাংলাদেশকে এমন ভাবে তারা এই যে জঙ্গি আর অনেক কিছু ইন্টারন্যাশনাল তারা এমন অনেক কিছু তারা যে করতে পারতো, এটাও ওনাকে ধন্যবাদ জানাতে চাই। এখন যে নারী কমিশনে উনি যে ওনার ভেরিফাই ফেসবুকে যে উনি এটার যে ওনার সাথে একমত পোষণ করেছেন, এটা আমরা তীব্র নিন্দা জানাই। আর আপনারা জানেন যে বাংলাদেশের মাটিতে এর আগেও তসলিমা নাসরিন আসছিল যে চৌরানব্বই ইংরেজি, এই সমস্ত আসবেই, কিন্তু বাংলাদেশের মাটিতে এখন কশ্চিন কালেও সেটা হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।